কতটুকু ইলম প্রয়োজন আছে সাধারণ মানুষের জন্য? ভাই শিহাব খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের জন্য ফরজ হলো আমাদের যেই পরিস্থিতির মুখোমুখি হব আমরা, ওই পরিস্থিতিতে আল্লাহর আদেশ নিষেধ জানাটা আমাদের জন্য ফরজ। এই জন্য আরবিতে একটি প্রবাদ আছে, আফদালুল ইলমি ইলমুল হাল ও আফদালুল আমালি হেফজুল হাল। অর্থাৎ সবচেয়ে উত্তম ইলম হলো সময়ের ইলম। যখন যে পরিস্থিতির মুখোমুখি হবেন ততটুকু আপনার ইলম অর্জন করা ফরজ। এর বাইরে পাঁচ ওয়াক্ত সালাত, এটা ইসলামের যে রোকনগুলো রয়েছে, বিশেষ করে আপনার রমজানের রোজা, পাঁচ ওয়াক্ত সালাত, এগুলোর মাসলা মাসাইল শেখা আমাদের জন্য ফরজ। কিসে ভাঙে, কিসে আপনার এগুলো নষ্ট হয়ে যায়, এগুলোর ফরজ কি ওয়াজিব কি, সেগুলো জানা আমাদের জন্য ফরজ। আর এগুলোর সুন্নতগুলোর এলেম জানা আমাদের জন্য সুন্নাত। এগুলো জানতেই হবে সবাইকে। ইমান কিসে ভঙ্গ হয় না হয়, ইমানের পয়েন্টগুলো কি, ইমানের রোকনগুলো কি, ইমানের বিশ্লেষণ কি, ব্যাখ্যা কি, দাবি কি, এগুলো জানা আমাদের জন্য ফরজ। আর এর বাইরে সাধারণ পরিস্থিতিতে আপনি একজন ব্যবসায়ী, সাধারণ মানুষ ব্যবসা করতে যাচ্ছেন, তাহলে ব্যবসা করার আগ মুহূর্তে ব্যবসা সংশ্লিষ্ট বিধিবিধান আপনার জন্য জানা ফরজ। আপনি কাউকে ঋণ দিচ্ছেন, ঋণ দেওয়ার ক্ষেত্রে ভালো মন্দ বিধিবিধান আপনার জন্য জানা জরুরি। আপনি যখন কোনো কাজ করতে যাচ্ছেন তখন সেই কাজে, যেমন বিবাহ করতে যাচ্ছেন, বিবাহ ক্ষেত্রে কি হালাল হারাম আছে না আছে সেগুলো জানা আপনার জন্য জরুরি। এছাড়া চূড়ান্তভাবে সব কিছু আপনার জেনে রাখা আবশ্যক নয়, এটা আলেমরা করে রাখলেই সবার পক্ষ থেকে ফরজে কেফায়া আদায় হয়ে যাবে।